তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে জীবনে, তোমার জীবনে যদি তুমি মানে উন্নত উন্নতি করতে চাও, তোমার জীবনকে আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে চাও, তাহলে তোমার যে যে জিনিসগুলো তোমায় খুঁজে বার করতে হবে। এক নম্বর হচ্ছে তোমার নিজের স্ট্রেংথ, তোমার নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেসগুলো তোমায় খুঁজে বার করতে হবে। এই স্ট্রেংথ মানে কি? স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তিশালী দিকগুলো, মানে তুমি কোন কোন কাজগুলো তুমি ভালো পারো, সেই কাজগুলো তোমাকে খুঁজে বার করতে হবে। যেমন অনেকে আছে না, দেখবে ক্রিকেট খেলতে ভালো পারো, তো এইটা তাদের স্ট্রেংথ। তো এই রকম তোমার কি স্ট্রেংথ আছে, সেই স্ট্রেংথ সেটা তাকে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তো এটা খুঁজে বার করো। এবার বিভিন্ন যেমন অনেকে আছে গ্রাফিক ডিজাইন খুব ভালোভাবে করতে পারে, অন্যদের থেকে অনেকটা ভালোভাবে গ্রাফিক ডিজাইন করতে পারে। এবারে তোমার কোন জিনিসটা ভালো লাগে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তারপরে যাচ্ছি তোমার ইন্টারেস্ট। ইন্টারেস্ট প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ইন্টারেস্ট থাকে। যেমন কারো বই পড়তে ভালো লাগে, কারো তোমার কী বলবো এটাকে, বই পড়তে ভালো লাগে, তারপরে তোমার ঘুরতে ভালো লাগে, ঠিক আছে, গেম খেলতে ভালো লাগে। এবার বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্ট এবারে তোমার কী ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টগুলো তোমাকে খুঁজে বার করতে হবে, খুঁজে সেটার উপর তুমি ভালোভাবে কাজ করতে পারবে। তাই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেসগুলো খুঁজে বার করো। তারপরে যাচ্ছে উইকনেসেস। উইকনেসেস মানে তোমার দুর্বল দিকগুলো। মানে তুমি যদি সারা জীবন তোমার উইকনেসেস, তোমার দুর্বল জায়গায় কাজ করো, তাহলে তুমি বিশেষ ফলাফল পাবে না। তাই নিজের উইকনেসেসগুলো জানতে হবে এবং তার উপর কাজ করতে হবে। এবং উইকনেসেসগুলো জানলে তুমি উইকনেসেসের ওপর আর কোনো তুমি কাজ করবে না, কারণ তুমি জেনে যাচ্ছ তোমার উইকনেসেস কোনটা। তাই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেসগুলো খুঁজে বার করো। ধন্যবাদ।